ঈদযাত্রায় আশুলিয়া থেকেই ভোগান্তিতে পড়তে পারেন উত্তরাঞ্চলের যাত্রীরা। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান থাকায় সংকীর্ণ হয়ে পড়েছে বাইপাইল আবদুল্লাপুর সড়ক। 15 কিলোমিটার জুড়ে রয়েছে খানাখন্দ, ফলে স্বাভাবিক সময়েই যানবাহন চলে ধীর গতিতে। ঈদযাত্রায় সড়কে যাত্রীচাপ কমাতে পোশাক কারখানা ধাপে ধাপে ছুটি দেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের।
আবদুল্লাহপুর বাইপাইল এবং নবীনগর চন্দ্রা সড়ক দুটি ঢাকা থেকে দেশের উত্তরবঙ্গে যাতায়াতের অন্যতম প্রধান সড়ক। প্রতিদিন এই পথে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের ২২ জেলার হাজারো যানবাহন চলাচল করে। ঈদযাত্রায় যা বেড়ে যায় কয়েক গুণ। ইপিজেড থেকে আশুলিয়া হয়ে রাজধানীর আবদুল্লাহপুর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলায় সংকীর্ণ হয়ে পড়েছে ঢাকা আশুলিয়া সড়ক, ফলে যানজট লেগেই থাকে। চালকরা বলছেন, পোশাক কারখানায় ঈদের ছুটি হলে শ্রমিকদের ঢল নামবে সড়কে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তখন এই পথটুকু পাড়ি দিতেই পেরিয়ে যাবে ঘন্টার পর ঘন্টা।
শ্রীপুর থেকে যে বাইপাইল পর্যন্ত এদিকে জ্যাম লাগে, 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত ছিলাম।
ওভারব্রিজের যে কাজটা, এটা যদি বন্ধ থাকতো, রাস্তা যদি ক্লিয়ার থাকতো তাহলে হতো, কিন্তু এখানে তো চিপা হয়ে গেছে, যার কারণে জ্যামটা থাকবেই।
এছাড়া উন্নয়ন কাজ ঘিরে সড়কের বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে খানাখন্দ, রয়েছে অটোরিকশার দৌরাত্ম্য, যা যানজটের অন্যতম কারণ।
যে খানা খন্দ হলে তো গাড়ি তো যাইতে পারে না, বড় বড় ট্রাকগুলো তো যাইতেই পারে না।
আমরা যারা ড্রাইভার আছি আমাদের একটু সচেতন হতে হবে।
দুর্ঘটনা প্রতিরোধ এবং যানজট কমাতে পোশাক কারখানা ধাপে ধাপে ছুটি দেয়া এবং সচেতনতার তাগিদ সংশ্লিষ্টদের।
গার্মেন্টস শিল্পগুলোতে একসাথে ছুটি হওয়ার কারণে অনেক ধরনের প্রতিবন্ধকতা, জ্যাম সৃষ্টি হয়, যার কারণে আমি গার্মেন্টস মালিকদের কাছে অনুরোধ জানাবো তারা যাতে পর্যায়ক্রমে ক্রমে গার্মেন্টস শিল্পগুলো ছুটি দেয়।
এখান মালিক এবং চালক উভয়ের যে দায়িত্ব আছে তারা অন্তত সেই আইনটাকে মেনে চলবে। কারণ ঈদকে কেন্দ্র করে একাধিক টিমের আশায় কিন্তু চালকরা বেপরোয়াভাবে গাড়ি চালায়, এতে দুর্ঘটনার কবলে পড়ে।
পুলিশ বলছে, সড়কে ঈদের বাড়তি চাপ সামাল দিতে নেওয়া হচ্ছে বিশেষ প্রস্তুতি।
মানুষজন যেতে পারে নির্বিঘ্নে, অসুবিধা নেই। আমরা আমাদের যে ম্যান পাওয়ার দিয়ে আমরা গাড়িগুলি ইনকামিং ও আউটগোয়িংটা দ্রুত পার করার ব্যবস্থা করি।
সম্মিলিত প্রচেষ্টায় নিরাপদ ও ভোগান্তিহীন হবে ঈদযাত্রা, এমনটাই প্রত্যাশা সবার। DBC news desk.